হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করলেন এবং শপথ পাঠ করলেন বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম ফারুক-ই আজম। তার কিছু বিস্তারিত তথ্য এবং পরবর্তী কার্যক্রমের কথা আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটি শোপিস, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে আপনার পরিবারের কথা লেখা থাকবে। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শোপিসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটি শোপিসটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করবেন। বীর মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় আলাদাভাবে একটি মন্ত্রণালয় গঠিত আছে, আপনারা সকলেই অবগত আছেন। প্রথমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উক্ত মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে উক্ত মন্ত্রণালয়ের পুরো দায়িত্ব তিনি বীর মুক্তিযোদ্ধা ফারুক-ই আজম সাহেবকে দিয়েছেন, যা খুবই একটি ভালো সংবাদ। কারণ বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের যে দুঃখ কষ্টগুলো আছে তা কেবলমাত্র একজন বীর মুক্তিযোদ্ধাই বুঝতে পারে। তো তারই প্রেক্ষিতে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন যে আগের যে কার্যক্রমগুলো আছে সেগুলোর কি অবস্থা থাকবে এবং পরবর্তীতে কিভাবে কাজকর্মগুলো করা যায় এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা প্রধান উপদেষ্টা মুক্তিসভাদের মধ্যে দিয়েছেন, তা নিয়ে আমাদের একটা ভিডিও সামনে আসতেছে। তো যারা এখনো এই ভিডিওতে লাইক করেনি তারা পরবর্তী ভিডিওর জন্য এবং আমাদের যেই পরবর্তী কার্যক্রমের জন্য অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।